নমস্কার বন্ধু, আজ রবিবার, তোমরা সবাই কেমন আছো? আমি আজ একটু শুকতো রান্না করছি। চলো সবাই দেখছো, কাঁচকলা, বেগুন, করলা, ডাঁটা, বড়ি সব আমি একটা থালায় সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর একটু নুন আর হলুদ এই সবজিগুলোর সাথে একটু মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ নুনটা নিয়েছি, আর হলুদটাও যেন বেগুন, কাঁচা কলা, যদি আপনারা চান তাহলে আলুও লম্বা লম্বা করে দিতে পারেন, আমি দিইনি। তো সেগুলোতে একটু করে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মাখিয়ে নিলে ভাজার পর রঙটা ভালো হয়। তো চলুন এবার নুন হলুদ দিয়ে ভালো করে মেখে টেখে নিলাম। এরপরে কাঁচা কলা যে পিঠগুলো হচ্ছে না বা একটু বেগুনগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালো করে সেই হলুদগুলো মাখিয়ে দিলাম। তাহলে হলুদগুলো আর জমেও থাকবে না, আর হলুদ হলুদ গন্ধও করবে না। তো এইভাবে আস্তে আস্তে সব ভালো করে মিক্স করে নিচ্ছি। থালার মধ্যে শুধু বড়িগুলো থাকলো। হ্যাঁ, সব আস্তে আস্তে সব মাখা হয়ে গেল। তো কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। প্রথমেই করলাগুলোকে লম্বা লম্বা করে কাটা যে করলা সেগুলোকে আমি ভেজে নিচ্ছি সর্ষের তেলে। অবশ্যই সর্ষের তেলের মধ্যে এগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। 5 মিনিট মতো রেখে দিলেই খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাবে। একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলেই এই করলাগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে। 5 মিনিটই সময় লাগবে। সব সবজিগুলোকে একটু একটু করে যদি আমরা ভেজেই নিলাম তো তাহলে খুব ভালো স্বাদ হয়। এবার এগুলোকে ভাজা হয়ে গেল, দেখছেন তো লাল লাল হয়ে গিয়েছে। এবার এটা তুলে নেওয়ার সময়ও হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলোকে নাড়াচাড়া করে এপিট ওপিট করে নিয়ে তেল থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে দেখুন। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর পরে বাকি তেলটাই দিয়ে দিয়েছি এই যে কাটা ডাঁটাগুলো। ডাঁটাগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিলাম।
এবার দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো তেলের মধ্যে এরকম ভালো করে লাল করে ভেজে তুলে নিই। এরপরে যে তেলটা রইল বাকি, তার মধ্যে সব সবজিগুলোকে দিয়ে দিলাম। বেগুন, কাঁচকলা, আলু লম্বা করে কাটা। যদি শীতকাল হয় তাহলে শিম, গাজর, তারপর বিট, হ্যাঁ, এমনকি ছোট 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 লম্বা লম্বা করে আপনারা বরবটিও নিতে পারেন, এগুলো দেওয়া যায়। মূলো, এই তবে মূলো গাজরগুলো একবার ভাপিয়ে দিলেই ভালো হবে শুক্তোর মধ্যে দেওয়া, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন তো গরমকাল, তাই ওগুলো পাইনি। বেগুন, কাঁচা কলা আর একটা ছোট আলু লম্বা করে কেটে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাল লাল ভাজা। হালকা একটু জল দিয়ে দিলাম, সামান্য জল, যেন সবজিগুলো হাফ তোবে সেই রকম জল দিয়ে দিলাম। সামান্য একটু নুন, কারণ মাখানোর সময় নুন ছিল, আর একটু হলুদ, দুটোই মাখানোর সময় দিয়েছিলাম, তাই পরিমাণ বুঝে পরিমাণটা একটু কমিয়ে নুন আর হলুদটা দিতে হবে। এইবার সামান্য একটু চিনিও দিয়ে দিলাম, কারণ আমরা বাঙালির একটু মিষ্টি তেতো সবই ভালো লাগে আমাদের। তো এবার এগুলোকে একটুখানি উল্টে পাল্টে ওই জলটা দেখুন, এবার আস্তে আস্তে জলটা শুষে নেড়ে চেড়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে এবার বাকি যে ভেজে রেখেছি না থালাটার মধ্যে, সেইগুলোকে এবার বড়িটা বাদ দিয়ে সব আগে এগুলোকে দিয়ে দেবো। উচ্ছে বা করলা যেটাই ভাজা আছে সেটা, ডাঁটা, এগুলো সব দিয়ে, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন বড়িটা দিলাম না, এগুলো একটু নাড়াচাড়া করে একটু সামান্য জল এর মধ্যে দিয়ে দেবো, সামান্য একটু জল, যেন বাকিটুকু সিদ্ধ হয়ে যায় ওই জলের মধ্যে। এবার একটু জল দেওয়ার পরে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে, খুব কমাবো না বাড়াবো না, মিডিয়াম ফ্লেমে 20 মিনিট রেখে দিলাম, কারণ একটু সিদ্ধ হবে কাঁচা কলাটা, আলুটা। চলুন এর ফাঁকে বাকি সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ ওটা একটুখানি হোক। এই সব যা এনেছে আর কি, এক ফালি কুমড়ো, লাউ, হ্যাঁ, এগুলোকে জায়গা করে ঢুকিয়ে দিই, অনেকক্ষণ পড়ে আছে। তারপর পটল, একটু কুঁদরি, ফুলকপি সব এগুলো বাস্কেটে ঢুকিয়ে দিলাম। ও বাবা, ওলটাও ঢোকানোর আর জায়গা পাচ্ছি না, যাই হোক। আর আম দুটোকে একটু জলে ভিজিয়ে রাখলাম, দুপুরে ভাত খাওয়ার একটু পরে আমগুলোকে কেটে দিতে হবে। ছেলে এখনও আসেনি, ছেলে এসে যদি ভাত খায় খাবে, না হলে অন্য কিছু টিফিন করবে। তো চলুন এই ফাঁকে একবার খুলে দেখে নিই। ও বাবা, হয়ে এসছে। আর এবার সেই সিক্রেটটি পালা, যার গুণে শুক্তোটা হয় খুব সুন্দর খেতে, স্বাদ হয় তার অতুলনীয়। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার সেই বড়িগুলো আছে তোলা, ভেজে রাখা বড়িগুলোকে দেখুন সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার ভেজে রাখা বড়িগুলোকে এর উপরে দিয়ে দেব। দিয়ে দিলাম বড়িগুলো। এবার মিশিয়ে নেবো একটু এদিক ওদিক করে। আপনারা যে শুক্তোর মশলা বাজারে কিনতে পান সেগুলো দিতেও পারেন, নাও পারেন। আমি কিন্তু দিই না, কোনো মশলাই দিই না। দেখছেনই তো, আমি কোনো মশলা দিই না, দিতে ভালোও লাগে না। আমার বাড়ির সবাই এটা খুব পছন্দ করে, তাই এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এবার আমার যে পরিমাণ শুক্তোটা আছে তাতে এক কাপ, চায়ের কাপের এক কাপ দুধ আমি এতে দিয়ে দিচ্ছি। জাল করা দুধ, ঠান্ডা হয়ে গেছিলো, সেই দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম শেষে। আপনারা লাউয়ের তরকারি, তারপরে হচ্ছে ওই যে দেশের দিকে পাওয়া যায়, বর্ধমানের দিকে আমাদের খেড়ো, ওই খেড়োর তরকারি, তারপরে হচ্ছে চাল কুমড়ো, এগুলো রান্না করতেও শেষে যদি 2 চামচ দুধ দিয়ে দেন না, খুব সুন্দর স্বাদ হয়। এটা যদিও আমার মায়ের কাছ থেকে শেখা যে লাউয়ের তরকারিতে একটু দুধ দেওয়া। আর এই শুক্তোতে দুধ দেওয়া আমি নিজেই দিয়েছি, দেখেছি খুব স্বাদটা ভালো হয়। তো আপনারাও এটা করে দেখতে পারেন। এবার এই দুধটা দিলাম, ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে জাস্ট 2 মিনিট রাখবো, বেশিক্ষণ না, জাস্ট 2 মিনিট রাখবো, রেখে গ্যাস বন্ধ করে দেব। তো বন্ধুরা, শুক্তোটা